Welcome friends, আজকের ভিডিওতে থাকছে কিছু ধাঁধা ও কিছু জিকে প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে পাঁচ সেকেন্ড। তারপর আপনাদের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো দেখি আজকে কে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। যেসব বন্ধুরা সঠিক উত্তর দিতে পারবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন জিনিস হাজার মাইল উপর থেকে পড়লেও কিছু হয় না, কিন্তু সমুদ্রে পড়লেই শেষ? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর টিস্যু পেপার। দুই নম্বর প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দিন। বলুন তো, সকালে ঘুম থেকে জাগার সময় কোন কাজটি আমরা সব থেকে আগে করি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর, সবার আগে আমরা চোখের পাতা খুলি। তিন নম্বর প্রশ্ন, এবার বলুন তো, আপনার কোন জিনিসটি আপনার থেকে অন্যরা বেশি ব্যবহার করে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর আপনার নাম। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চার নম্বর প্রশ্ন, এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে গোলাপ ফুল। পাঁচ নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, তিরিশ থেকে ছয় কতবার বিয়োগ করা যাবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে তিরিশ থেকে ছয় একবার বিয়োগ করা যাবে, কারণ তিরিশ থেকে ছয় একবার বিয়োগ করলে আর তিরিশ থাকবে না। ছয় নম্বর প্রশ্ন, মেধাবী হলে উত্তর দিয়ে দেখান, বাংলার কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য পাওয়া যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চার। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি My diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সাত নম্বর প্রশ্ন, এখানে উপরে শূন্যস্থান পূরণ করে একটা ফলের নাম বলুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? পারলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে নারকেল কুল। আট নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে উত্তরটা জানাবেন। এখানে সঠিক উত্তর হবে আপনি কি ঘুমিয়ে আছেন? নয় নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন জিনিসের প্রচুর ছিদ্র আছে তাও জল ধরে রাখতে পারে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর স্পঞ্জ। দশ নম্বর প্রশ্ন, একটা অন্ধকার ঘরে একটা সাদা মোমবাতি, একটা লাল মোমবাতি আর একটা সবুজ মোমবাতি আছে। আপনাকে মোমবাতি জ্বালানোর জন্য একটা দেশলাই দেওয়া হলো। আপনাকে বলতে হবে সবার প্রথম আপনি কোনটা জ্বালাবেন। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে দেশলাই। এগারো নম্বর প্রশ্ন, আগেও ছিল, এখনও সঙ্গেই আছে, কিন্তু দেখা যায় না, কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে ভবিষ্যৎ। বারো নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো, যদি পৃথিবীতে মুরগি না থাকতো তাহলে কি ডিম থাকতো? আপনার সময় শুরু হচ্ছে এখন। অবশ্যই থাকতো, কারণ হাঁসের ডিম থাকতো। তেরো নম্বর প্রশ্ন, বলুন তো কি লিখে অল্প সময়ের মধ্যে অনেক টাকা পাওয়া যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে ব্যাংকের চেক। চোদ্দ নম্বর প্রশ্ন, এবার মাথা খাটিয়ে উত্তর দিন। বলুন তো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর, কারণ বিছানা আমাদের কাছে আসে না। পনেরো নম্বর প্রশ্ন, ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো, পৃথিবীর সবচাইতে অলস পর্বত কোনটি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? বা যেসব বন্ধুরা পেরেছেন তারা এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর Mount Everest. Thanks for watching. Please subscribe my channel.